শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেক আগে, কিন্তু এখন পাখিদেরকে আমি খেতে দিলাম। আর আজকে না এখানে বেশিক্ষণ আমি দাঁড়াবো না, অনেক কাজ আছে আজকে। এই যে রিজু ঘুম থেকে উঠে করছে ড্রয়িং, কালো ড্রয়িং আছে, তো সেটাই ও প্র্যাকটিস করছে, হোমওয়ার্ক করছে, প্র্যাকটিস নয়। আর গোপাল সোনাও ঘুম থেকে উঠে গেছে, তাকে সেবা দেওয়া হয়েছে, একটু আগে আমি সেবা দিয়েছি। তারপর প্রসাদ সরানো হয়নি, সরিয়ে নেব একটু পরে। আর এবার চলে এলাম রান্নাঘরে। দেখো ডাল রান্না করে নিলাম, আর কি রান্না করব এখন জানি না, কারণ রিজুর স্কুলে যেতে হবে একটু পরে আমাদেরকে। ওকে আমি দুধ খেতে দিলাম, দুধ বিস্কুট আছে এই কৌটোতে, ওর বিস্কুট আলাদা করে রাখা হয় বলে এই কৌটোতে রেখে দিয়েছি। ও এখান থেকে নিয়ে যে কটা ওর প্রয়োজন খেয়ে নেবে। আর দেখো এই যে ড্রয়িং করছে, ও জল রং করছে এখন। আমরা একটু পরেই রিজুর স্কুলে যাব, ওর আজকে খাতা দেখাবে। ওদের যে পরীক্ষা হয়েছিল গরমের ছুটির আগে, সেই খাতা এখনও দেখানো হয়নি, আজ দেখাবে, তো সেই জন্য ওর স্কুলে যাব একটু পরে। আমরা রেডি হয়ে গেছি, রিজু আর রিজুর বাবা বাইরের ঘরে বসে আছে, আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি ঘর থেকে।
চলো, হয়ে গেছে তো। তুমি সব কিছু পরেছো? জুতো পরেনি? জুতো পরো। আর চিরুনি করবা না মাথাটা একটু? হেলমেট পরেছিলা? আর হেলমেটই পরতে হবে, চলো।
বেরোতে গিয়ে দেখি রিজু জুতো পরেনি, ওর বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছে। আর আমার জানো তো রান্না হয়নি, শুধু ডাল করেছি, ভাত হয়নি বা অন্য কোনো কিছুই হয়নি, সেগুলো সেখান থেকে এসে করব। আসলে কখন আসবো সেটা জানা নেই আমাদের, কারণ ওর স্কুলে যাব, স্কুল থেকে আবার একটু ডাক্তার দেখাতে নিয়ে যাব রিজুকে, তো সেই কাজগুলো সব কমপ্লিট করে তারপরে বাড়ি আসব। জানি না কতটা দেরি হবে, তো দেখা যাক কখন আসি। আজকে আবার রিজুর I check আপও করাতে হবে, সেটারও সময় হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, 6 মাস পর পর করাতে হয়। তো আগে স্কুলে যাব, তারপরে যাব ডক্টর দেখাতে। তো চলো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে অনেকটা দূরেই চলে এসেছি, আর এবার যাচ্ছি আমাদের করলা নদীর ব্রিজের ওপর দিয়ে। অনেক দিন পরে আজ রোদ উঠেছে, তাই চারপাশটা যতটা ভালো লাগছে মনটাও কিন্তু খুব ভালো লাগছে রোদটা দেখে।
পেপার দেখে আমরা চলে এসেছি এখন বাড়িতে। প্রথমে না স্কুল থেকে আমরা গেছিলাম ডাক্তারের ওখানে, তো রিজুর নামটা অনেক পরে আছে বলে বাড়িতে এলাম। ও ইউনিফর্মটা চেঞ্জ করে নিল, কারণ সেটা পরেই ও দুই জায়গায় যাবে ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে, ওর নাকি সেটা ভালো লাগছে না। আর তাছাড়া চোখের ডাক্তারকে যে দেখাবো সেই প্রেসক্রিপশনটাও বাড়িতে রেখে গেছিলাম, ভুল করে নিয়ে যাইনি, তো সেটা নেওয়ার জন্য বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে ভালোই হলো, ও একটু ইউনিফর্মটা চেঞ্জ করে নিয়ে এমনি জামা প্যান্ট পরে নিয়েছে। এবার আমরা যাব, প্রথমে ডাক্তার দেখাবো এক জায়গায়, তারপরে আবার যাব চোখের ডাক্তার দেখাতে। তো দেখো এই যে চলে এসেছি, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এবার আমরা এই সামনেই যে দোকান আছে সেখান থেকে ওষুধ নিচ্ছি। এখান থেকে ওষুধ নিয়ে তারপরে আমরা যাব চোখের ডাক্তারের ওখানে। আর দেখো ওষুধ নিয়ে আমরা আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছি, যে রাস্তাটা দিয়ে রিজুর স্কুলে গেছিলাম, সেই রাস্তা দিয়েই কিছুটা যাওয়ার পর তারপর আবার অন্যদিকে যেতে হবে। চলে এসেছি চোখের চেক আপ করার জন্য ডাক্তারবাবুর চেম্বারে। আর চেম্বারের ভেতরে আমরা প্রথমে গেছিলাম, গিয়ে দেখি সেখানে প্রচণ্ড ভিড়। আর ওখান থেকে বলল যে ফোনে নাম লিখিয়ে তারপর আসতে হবে। তো আগে এরকম হতো না, এসে নাম লেখালেই হতো, কিন্তু এখন এত ভিড় হয় ওখানে যে নাম লিখিয়ে যেতে হয় বাড়ি থেকে। তো যাই হোক, আজকে আর হলো না, সামনের সপ্তাহে আবার দেখাতে হবে। আর এবার চলে এসেছি আমরা একটা দোকানে। এখানে রিজু আলুর পরোটা খাচ্ছে। ও এই আলুর পরোটা খেতে খুব ভালোবাসে। তো আমি আর রিজুর বাবা ভাত খাবো ভেবেছি হোটেলে, তো রিজু ভাত খাবে না, ও আলুর পরোটাই খাবে। তাই ভাবলাম আগে ওকে খাইয়ে নিই, তারপর আমরা খাওয়া দাওয়া করব। এবার আমরা চলে এসেছি হোটেলে। আর দেখো এখানে টেবিলে ভাত দিয়ে দিয়েছে, ভাতের সাথে আছে আলু ভাজা, লেবু, পেঁয়াজ, আর ওইদিকে দিয়েছে হলো আলুর চিপস, ডাল আর সয়াবিন আলুর তরকারি। আর নেওয়া হবে মাছ, মাছটা এখনও দেয়নি, তো এই কয়েকটা দিয়েছে, এই কয়েকটাই তোমাদেরকে দেখালাম। মাছটা যখন দেবে তখন তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেব। রিজুকে বললাম যে তুমিও অল্প ভাত খেয়ে নাও আমার সাথে, আলাদা প্লেটে খেতে হবে না, আমার প্লেটেই খেয়ে নাও। তো ও খাবে না বলছে, আসলে একটু আগেই খেলো তো আলুর পরোটা, বাচ্চা আর কত খাবে বলো। যাই হোক, এবার আমরা খাওয়া শুরু করি। রিজুর বাবার তো খুব খিদে পেয়েছে, সে শুরু করে দিয়েছে। তাহলে আমি কেন আর বসে থাকি, আমিও খাওয়া শুরু করে দেই। আর দেখো এই যে মাছ দিয়ে গেছে, ছোটো মাছ নেওয়া হয়েছে, বড় কাতল মাছ বা রুই মাছ খেতে ইচ্ছে করছিল না, তাই এইরকম ছোটো মাছই নেওয়া হলো। আর রিজু ওই দিকটাতে বসেছিল, আমি আবার বললাম আমাদের পাশে এসে বসো, আর যদি তোমার খেতে ইচ্ছে করে তাহলে আমার সাথে একটু খেয়ে নিতে পারো। তো ও খাবে না বলছিল, জোর করলাম অনেকক্ষণ, বেশি জোরও করলাম না, কারণ গরমের মধ্যে একবার আলুর পরোটা খেয়েছে আর কি ভাত খায়, তার থেকে বাড়ি গিয়ে তো রান্না করবোই, তখন স্নান করে ভালোভাবে খেতে পারবে।
এখনই এলাম বাড়িতে। বাড়িতে এসে জানালাগুলো খুলে দিলাম শুধু, আর একটা ঘরের দরজা খুলে দিয়েছি, আর কিছু এখনও করা হয়নি। দিদি সকালে যা কাজ করে দিয়ে গেছিলো সেগুলোই এখন আমাকে করতে হবে রান্না। ভেবেছি স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করব।
স্নান করে এসে পুজো দিয়ে দিয়েছি। দেখো আমার গোপাল সোনা বসে আছেন, কত ভালো লাগছে গোপাল সোনাকে। দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি তো সামনে থেকে দেখছি, আমি ভালো করে দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে আমার গোপাল সোনাকে আজকে। যাই হোক, এবার রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে। বেশি কিছু করব না, ডাল আছে, ডালের সাথে একটা ভাজা করে নেব। এত দুপুরে আর কি রান্না করব বলো তো। আর যখন পুজো দিতে গেছিলাম তার আগে না আমি ভাত বসিয়ে গেছিলাম। দেখো ভাতটা হয়ে গেছে, এটা উপর করে দিয়েছি। আর এখন আমি বাকি রান্নাটা করে নেব। দেখি কি রান্না করি, মানে রান্না বলতে ভাজা করব, সেটাকেই রান্না রান্না বলে যাচ্ছি। আসলে না দেখবে সময় মতো যদি রান্নাটা না হয় তাহলে সেটা পরে আর করতে ইচ্ছে করে না। যেমন আমি তো সকাল সকাল রান্না করি, যদি 12টা একটা পার হয়ে গেল তারপরে আর রান্না করতে ইচ্ছে করে না, তখন না গরম লাগতে থাকে। হয়তো ভাবি যে থাক এখন আর করবো না, যা হয়েছে এটুকুই থাকুক, রাতে আবার করে নেব, এই ভাবতে থাকি। দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আর আসিনি। এখন বিকেল হয়ে গেছে, আমরা দেখো আবার সাজুগুজু করে নিয়েছি। এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি। আজকে সারাটা দিন আমাদের ঘুরতে ঘুরতেই গেল। কিছু কিছু কাজ থাকে সেগুলো ছুটির দিন ছাড়া করা সম্ভব হয় না, তাই ছুটির দিনগুলোতেও একটু ব্যস্ত থাকতে হয় আমাদের।
আমরা রেডি হয়ে গেছি, এখন যাব আমরা আমার বোনের বাড়িতে। ওদের বাড়িতে বিপত্তারিণী পুজো, তখন তোমাদেরকে বললাম। সেই কোথায় ব্যাগ, সেই পুজোতে আমরা এখন যাচ্ছি, প্রসাদ খেতে যাচ্ছি ওদের বাড়িতে। আর তোর ব্যাগ কোথায় বাবা? ছেলেটা না এত দুষ্টুমি করে না। হ্যাঁ বুঝতে পেরেছি, তোর আর বলতে হবে না, বুঝতে পেরেছি, তোর আর বলতে হবে না, তুই চল।
ঘরের চাবি কোথায়? এই আমি পাইনি ব্যাগ ঠ্যাগ, তুই আয়। কোথায় তোর ব্যাগ পাইনি। ইয়ার কি করিস নাকি? গোপুসোনা থাকো, চলে আসবো তাড়াতাড়ি। হ্যাঁ থাকো গোপুসোনা, থাকো সোনা, তাড়াতাড়ি চলে আসবো আমরা। সবই ঠিক আছে। একটু না সব কিছু দেখে যদি না বের হই ঘরের, আমার একদম শান্তি লাগে না।
আমরা এখন বেরোচ্ছি বাড়ি থেকে। আমাদের আরেকটু তাড়াতাড়ি বেরোতে হতো, কারণ 8টার সময় রিজুর আছে টিউশন, তার আগে আমাদেরকে ফিরে আসতে হবে। যেতে তো কিছুটা সময় লাগবে, আবার ফিরে আসতেও কিছুটা সময় লাগবে। জানি না কতক্ষণ ওদের বাড়িতে বসতে পারবো, তবে যাই, দেখাটা করা জরুরি। আর কেউ যেতে বললে তার বাড়িতে না যেতে পারলে ভালো লাগে না, তাই না? আর এবার আমরা চলে এসেছি একটা ঠাকুরের জিনিস পাওয়া যায় দশকর্মা ভাণ্ডার, সেই দোকানে। এটা আমাদের বাড়ির কাছাকাছি। এখান থেকে আমরা দুটো জামা নেব। আমার বোনের বাড়িতে না গোপাল সোনা আছে, সেই গোপাল সোনাকে আমরা প্রথম দর্শন করব আজকে। তো তার জন্য দুটো জামা নিয়ে যাব আর কিছু জুয়েলারি নেব। তো সেটাই পছন্দ করছিলাম। এই দোকানটার থেকে আমরা আগে কখনো নিইনি, আজকেই প্রথম নিচ্ছি। তো জিনিসগুলো ভালোই ছিল, কিন্তু দামটা অন্যান্য দোকানের থেকে একটু বেশি মনে হলো আমার। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।